হ্যালো বিয়ার, সালামু আলাইকুম। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে, এই যে একটা সুন্দর স্মার্ট একটা ভাইয়া আমার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এখন ভাইয়াটার সাথে একটু চলেন কড়াকড়ি শুরু করি। সালামু আলাইকুম। এক্সকিউজ মি, আপনি কি এখন মানে ডিজে করতেছেন?
আমি ডিজে মানে কি এই সময়ে ডিজের মধ্যে দিয়ে আপনি কথা বললেন, আমাকে এতটা খারাপ লাগলো, মানে আমার ধ্যানটাই নষ্ট করে দিলেন আপনি।
কি ভাবতেছিলেন? নিশ্চয়ই আমার কথা।
ভাবতেছিলাম, কি বলেন?
নিশ্চয়ই আপনি আমার কথাই ভাবতেছিলেন।
আরে বাদ দেন ওইসব কথা, আমি আপনার কথা ভাবতে যাবো কিত্তে?
না, আপনি মনে মনে ভাবতেছিলেন এই সময় যদি সুন্দরী কিউট একটা স্মার্ট মেয়ে আমার সামনে থাকতো, চোখ খুলে আমাকে দেখে ফেলছেন।
আরে আপনি সেটা বোঝেন নাই, সুন্দরী তো আমার সামনে এখনো রয়েছে, বোঝেন না কেন? এটা আপনি কি, আপনি তো আমার সাইডে আছেন, কিন্তু আমার চোখের সামনে আছে।
ও আচ্ছা, যাই হোক, যে সুন্দরী থাক আপনার চোখের সামনে, ওইটা আমি পরে দেখবো, তার আগে আমি একটু আপনাকে করব।
করবেন?
হুম, হ্যাঁ অবশ্যই।
সত্যি সত্যি তো? আসলে অনেক দিন থেকে করা জিনিসটা করি নাই, আজকে একটু যদি ভালো হয়, শরীরটাও পাতলা হতো, ভালো লাগতো।
চলুন না আমরা শুরু করে দিই।
হ্যাঁ শুরু তো করবো, কিন্তু কোথায়? এখানে না সাইডে যাব?
হ্যাঁ, এখানেই করব।
না এখানে না, একটু আড়ালে যাই।
আমার আবার এই জায়গাটা খোলা জায়গাতে আছে, এই জায়গা আবহাওয়াটা একটু ভালো, ওয়েদারটাও আজকের ভালো, যার কারণে আমি চাচ্ছি কি এইখানেই শুরু করব।
না ওই যে পিপার গাছের জঙ্গলে না যাই, কলার গাছের জঙ্গলে যাই।
না না, আমাদের জঙ্গলে যাইতে হবে না, আমরা যেটা করব এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই করতে পারবো।
আসলে আপনার মুখের বটে পারা যাবে না, এখানে দাঁড়িয়ে থাকে কেমনে করবো কোন? আমার কিন্তু ব্যথা ধরে যাবে তো।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটার মধ্যে অনেক মজা আছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করা অনেক মজা আছে তাই?
হুম।
আচ্ছা তাহলে একটা কাজ করেন, ওই গাছে একটু হিলান দেই, হিলান দিয়ে করি।
না, হেলান দিতেও হবে না, বসতেও হবে না, কিছুই করতে হবে না, জাস্ট যেভাবে আছি এইভাবেই করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ইয়া হন, আমি কেমনে করি?
হ্যাঁ, তাহলে আমি শুরু করি।
হ্যাঁ শুরু করে দেন। আপনি কেন, আমি শুরু করবো।
আমি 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 আগে শুরু করি।
না আমি শুরু করি।
না, আপনি তো শুরু করতে পারবেন না, আপনি শেষ করবেন, আমি শুরু করব। করি শুরু?
আচ্ছা ঠিক আছে, আপনি শুরু করেন।
শুরুটা হচ্ছে যে বাসর রাতে মানুষ বিড়াল কেন মারে?
এটা কোনো কথা? বিয়ে করলে কি বউ কি মানে ছাড়ে দিবে? এটা কেমন ধরনের কথা কইলো কনসে?
যে আপনি বাসর রাতে বিড়াল মারছেন, কিভাবে মারছেন, আর কেনই বা বিড়ালটা মারতে হয়?
আমি
বিড়াল না মারলে কেন বাসর রাতটা হয় না?
আসলে সত্য কথা কি, বাসর আমার হয় নাই, একদম সত্য কথা।
আপনি এখনো বিয়ে করেন নাই?
বিয়ে করছি কিন্তু বাট আমার
তার মানে আপনি বিয়ে করছেন, এখনো বিয়ের কি স্বাদ সেটাই জানেন না?
না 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 জানি না, বাসর করি নাই, হয় নাই, এমনি।
কেন বাসর করেন নাই? কি জন্য হয় নাই? কেন হলো না? বউ কি নাবালক ছিল?
নাবালকই ছিল, হ্যাঁ বয়স কম ছিল।
তাহলে এত কম বয়সী মেয়েকে কেন বিয়ে করছেন?
ও তাই? আমার বাসা থেকে ফোন দিছে, একটু কথা বলে নেই আপু, না সমস্যা আছে?
এক মিনিট, আচ্ছা ঠিক আছে, আপনি একটু কথা বলেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইরকম যদি বাসর ঘরের কোনো গল্প শুনতে চান, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা বেশি বেশি কি করেন, আর আমাকে আর ভাইয়াটাকে ফলো করেন। হ্যাঁ ভাইয়া বলেন।
আমি আসলে আপু আমাকে বলছে না, মানে উনিও ভালো আমিও ভালো, একটু ফলো করবেন। তো যাই হোক আপু, আসলে বাসর রাতে বিলাই কেন মারে না, বাসর রাতে বিলাইটা মারে এই কারণে যে বিয়ে শাদীর বিষয়টা হলো, একটা ছেলে আর একটা মেয়ে যখন বাসর রুমে ঢোকে, বাসর ঘরে, তখন অবশ্যই স্বামী কিন্তু ওই স্ত্রীর প্রতি একটু আকর্ষণ নিয়ে ঝাঁপিয়ে পড়ে, এটাকেই বিড়াল মারা বলে আর কি।
হুম হুম এটা কি বিড়াল মারা পড়ে? ভিউয়ার্স আপনারা কি বলেন?
জি জি। দর্শক কি বলবে, আমি আসলে বলছি এটা যে বিড়ালটা তো বউ।
আসলে আপনি যে প্রশ্নের উত্তরটা দিলেন আসলে আমিও নিজেও জানি না যে এটার সঠিক অ্যান্সারটা এইটা কিনা। তবে দর্শক ভাই, যদি এটার সঠিক অ্যান্সারটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেন, আর এই ভাইয়াকে বেশি বেশি করে আপনারা ফলো করেন, কারণ এইরকম আরও ভালো ভালো কিছু ভিডিও তার কাছ থেকে আমরা পেতে পারি।
ও ও ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, আমি এই যে চ্যানেলের পক্ষ থেকে এই আপু আসছে, বাট আমাকে যেখানে নেওয়া হয়েছে, আর এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর এই আপুকেও ফলো করবেন, আর নতুন নতুন ধাঁধা পেতে অবশ্যই কমেন্টে জানায় দিবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।